আসলে এই চরণদ্বীপ ভুমিহীন কৃষি সমবায় সমিতি, এটার একটা ইতিহাস আছে। বদরখালী সমিতির পরে কক্সবাজার জেলায়, বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামে এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম একটি সমবায় সমিতি। দীর্ঘদিন আগে ওই 91-এর ঘূর্ণিঝড় সহ বিভিন্ন জলোচ্ছ্বাসে মানুষ বাস্তুহারা হয়ে, বাড়ি ভিটা হারা হয়ে কক্সবাজারের বিভিন্ন অঞ্চল থেকে কুতুবদিয়া, ধলঘাটা, মহেশখালী সহ আশেপাশের উপকূলীয় অঞ্চল থেকে মানুষগুলো জড়ো হয়ে আমাদের এই অঞ্চলের সেই সময়ের সমাজ সংস্কারক, বিশিষ্ট শিক্ষা অনুরাগী মাস্টার আব্বাস আহমেদের নেতৃত্বে এই সমিতিটি গঠন হয়েছিল। উনি প্রয়াত হয়েছেন, কিন্তু ওনার অবদান এখন রয়ে গেছে। এটা একটা জঙ্গল ছিল, আমি ছোটকালে আমার অনেক স্মৃতি, এটা প্যারাবন ছিল এটা। এখান থেকে আমি লাকড়ি কাঁধে করে নিজের বাড়িতেও নিয়ে গিয়েছিলাম। এই স্মৃতিটি আমার মনে আছে। আমরা দল বেঁধে এক সময় এখানে মাছ ধরতে আসতাম, লাকড়ি ওই জন্য আসতাম। অনেক স্মৃতি, সেই শৈশবের স্মৃতি। তো এখন দীর্ঘদিন পরে এখানে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখেছেন সকল সদস্যদের মাঝে একটা খুবই আনন্দের ছোঁয়া লেগে আছে। আমি এখানে নির্বাচন কমিশনের দায়িত্বে আছি, আমাদের সমবায় অফিসারের নেতৃত্বে, বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী, চকরিয়া থানার ওসির সার্বিক তত্ত্বাবধানে আইনশৃঙ্খলা বাহিনী এবং আনসার বাহিনীরা এখানে দায়িত্ব পালন করতেছেন। 4টার মধ্যেই ভোট শেষ হবে, আশা করি সুন্দরভাবে শেষ হবে। সকল প্রার্থী পারস্পরিকভাবে সৌহার্দ্যপূর্ণ আচরণের মধ্য দিয়ে ওরা সহ অবস্থান করতেছে। কোনো ধরনের ঝামেলা এখনো দেখা যাচ্ছে না। আশা করি নির্বিঘ্নে ভোট সমাপ্তি হবে।